বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পরিমাপের 1, 10, 11, 12, 13, 14, 10, 11, 12, 13 পর্যন্ত অঙ্ক ছড়ার পরে আজ আমরা 14, 15, 16, 17 অঙ্ক, চার একটা অঙ্ক তোমাদের সামনে কি করবো, উপস্থাপন করবো। যারা আমার ভিডিও দেখোনি বা এর আগের অঙ্কগুলো দেখোনি তারা প্লে লিস্টে যে দেখে আসতে পারো এখানকার। তাহলে যা হোক, আমরা 14 নম্বর অঙ্কটা দেখি। একটি ত্রিভুজ আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 48 মিটার, দৈর্ঘ্য দিয়ে আছে 48 মিটার, প্রস্থ দিয়ে আছে 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারিদিকে 3 মিটার বিস্তৃত একটা রাস্তা আছে, ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে আমি 10-এর মতনই হয়ে যাবে। আমরা দেখো এখানে একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য দিয়ে আছে কত, 48 মিটার, 48 মিটার দিলাম। এখানে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ দিয়ে আছে কত, 32 মিটার 80 সেন্টিমিটার। তাহলে এই যে 32টা বসিয়ে দেবো আর 80 সেন্টিমিটারকে মিটার করে নিতে হবে, তাহলে 80 বাই 100 করে নিতে হবে, বাইরে মিটার 80 বাই 100, কারণ 100 সেন্টিমিটারে হয় 1 মিটার। তাহলে সেন্টিমিটারকে যদি মিটার করতে হয় তাহলে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এইটা আর 80কে 100 দিয়ে ভাগ করলে হবে 0.8। তাহলে এটা হলো, এটা যোগ করলে হয়ে যাচ্ছে 32.8, মানে 80কে 100 দিয়ে ভাগ করে দিয়েছি, করে 32 সাথে যোগ করেছি, তাহলে 32.8। তাহলে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হলো এটা আর এটা গুণ করলে হয়ে যাচ্ছে 1574.4 বর্গমিটার আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল। এবার এর বলছে যে চারদিকে 4 মিটার চওড়া, এর বলছে ক্ষেত্রটির বাইরে, ভালো করে লক্ষ্য করো, যদি বাইরে থাকে তাহলে যোগ এবং ভিতরে থাকলে সেটি বিয়োগ যায়। তাহলে রাস্তা সহ এই যে ক্ষেত্রটা ছিল, নির্দিষ্ট যে ক্ষেত্রটা ছিল, ধরো এটা একটা নির্দিষ্ট ক্ষেত্র, এই ক্ষেত্রটা চারিদিকে বাইরের দিকে একটা রাস্তা আছে, তাহলে বাইরের রাস্তা হলো সেটা কত, 48-এর সাথে যোগ হবে, তাহলে সেটা কত, দেখো 3 মিটার। 3 মিটার কোন দিকে কতটা থাকে, কোন 3 মিটারের দিকে দেখো, এটা যদি আমরা রাস্তা ধরি, এটা যদি আমরা রাস্তা ধরি, তাহলে এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার, এদিকে 3 মিটার। তার মানে এই যে 3 মিটার, ওর অরিজিনাল ছিল এখানে ধরো 48, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত ছিল 48, এখান থেকে শুরু করে এই পর্যন্ত ছিল 48, এর সাথে আরো 3, এদিকে 3, এদিকে 3 যুক্ত হবে। তাহলে সেটা কি দেখো, রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য দেওয়া হবে তখন 48 প্লাস 3 গুণিত 2, 3 গুণিত 2 কেন দিলাম, কারণ 3 দুই দিকে দুই দিকে বলে 3 গুণিত 2, তাহলে এটা যোগ করলে হলো 54 মিটার। রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ 32.8 প্রস্থ ছিল, এর সাথে 3 গুণিত 2। আর রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল এটা আর এটা গুণ করলাম, গুণ করলে এটা, এবং রাস্তার ক্ষেত্রফল, এরপরে রাস্তার যে ক্ষেত্রফলটা পাইলাম সেই ক্ষেত্রফলটা কত পাইলাম দেখো, রাস্তার ক্ষেত্রফল পাইলাম, এটার মধ্যে থেকে এটা বাদ দিলে বর্গমিটার, এটা 520.8 বর্গমিটার। নির্ণয় রাস্তার ক্ষেত্রফল, অতএব নির্ণয় রাস্তার ক্ষেত্রফল 520.8 বর্গমিটার, নির্ণয় রাস্তার ক্ষেত্রফল 520.8 বর্গমিটার।
এবার আমরা 15 নম্বর দেখো, একটি বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার, এর বাইরে চারিদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। সেম এটি বর্গাকার ক্ষেত্র, ওইখানে দৈর্ঘ্য প্রস্থ ছিল বিষয় ছিল, আর এখানে বর্গাকার ক্ষেত্র হলে দৈর্ঘ্য প্রস্থ প্রয়োজন নেই, বর্গাকার ক্ষেত্র হলে তার দৈর্ঘ্য প্রস্থ প্রয়োজন নেই, বর্গাকার ক্ষেত্র হলে তার কি হবে, এর দৈর্ঘ্য প্রস্থ দরকার নাই। তাহলে দেখো এখানে বর্গাকার ক্ষেত্র বলছে যে বর্গাকার ক্ষেত্র মানে কি, চারিদিকে। বর্গাকার ক্ষেত্র কখন হয়, যার চার পাশ সমান, তার মানে দৈর্ঘ্য যা প্রস্থ তাই। তাহলে প্রথমে আমি চলে আসলাম যে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার, বর্গাকার ক্ষেত্রের এক বাহুর ক্ষেত্রফল কত হলো 300 বর্গমিটার। বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল কিন্তু বর্গাকার ক্ষেত্রে এক বাহু না, এখানে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হবে এটা। তাহলে এইটাকে আমি যদি বর্গ করছি তাহলে সেটা পাইছি 90,000, এই 3 9 হয়ে যাবে আর দুটো শূন্য চারটি শূন্য হয়ে যাবে। রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা কয়েক দিকে ছিল ওই আগের মতন যদি আমরা করি এটা, তাহলে 300 রাস্তা সহ বললে 300 প্লাস 4 গণিত 2, দুই দিকে আছে বলে 4 গণিত 2 দেবো, এখানে 4 প্লাস 4ও দিতে পারো, 4 গণিত 2 দিলে একই বানাইছে 308। রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত পাইলাম দেখো, এটা পেলাম রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, এটা পাইলাম রাস্তার ক্ষেত্রফল, ওই বড় আমাদের ছোটটা বাদ দিলে 4864 বর্গমিটার, অতএব নির্ণয় ক্ষেত্রফল 4864 বর্গমিটার। এবার আমরা 16 নম্বরটা দেখি। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? তাহলে আমি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র জানি কি, হাফ গণিত ভূমি গণিত উচ্চতা। তাহলে এখানে দেওয়া আছে কত, ভূমি দেওয়া আছে, এখান থেকে বের করতে হবে কত, উচ্চতাটা বের করতে হবে, এখান থেকে বের করতে হবে উচ্চতাটা বের করতে হবে। ত্রিভুজের উচ্চতা ক একক, এখানে ত্রিভুজের ভূমি সমান 22 মিটার দেওয়া আছে, ক্ষেত্রফল 264 মিটার এখানে দেওয়া আছে, এটা ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 264 বর্গমিটার। আমরা জানি ক্ষেত্রফল সমান হাফ গণিত ভূমি গণিত উচ্চতা, প্রশ্ন মতে তাহলে এই যে এখানে হাফ বসিয়ে দিলাম, ভূমির কাছে 22 বসিয়ে দিলাম, উচ্চতার কাছে ক বসিয়ে দিলাম, সমান 264 বর্গমিটার। তাহলে 2 দিয়ে 22কে কাটলে কত হয়েছে 11, 2 দিয়ে 22কে কাটলে হয়ে যাচ্ছে 11, 11 ক সমান 264, ক সমান 264 বা 11, ক সমান 264কে 11 দিয়ে করলে হয়ে যাচ্ছে 24 মিটার, 24। এখানে কিছুই আমরা বসাবো না, 24 মিটার উচ্চতা হলো, ত্রিভুজের উচ্চতা হলো 24 মিটার। ত্রিভুজের উচ্চতা দাঁড়ায় কত, 264কে যদি আমরা 11 দিয়ে কাটি তাহলে 11 দিয়ে ভাগ করি তাহলে 24 হয়, অর্থাৎ উচ্চতা 24 মিটার। তো সেটি কি একটি চৌবাচ্চা এত লিটার পানি ধরে, ওই চৌবাচ্চার এত লিটার পানি ধরে, এর গভীরতা, ওই চৌবাচ্চার গভীরতা এত মিটার, প্রস্থ এত মিটার, দৈর্ঘ্য কত?
তাহলে এইখানে আমরা যদি এই অঙ্কটা করি, দেখো এখানে চৌবাচ্চার গভীরতা দেওয়া আছে 2.56 মিটার, প্রস্থ 2.5 মিটার, ধরি চৌবাচ্চার দৈর্ঘ্য হলো ক মিটার, আমরা এখানে ধরে নিলাম। তাহলে 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, এটা তোমার মুখস্থ জিনিস, হ্যাঁ, এটা আমরা জানি বলে লিখবা, আমরা জানি 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। এখানে লিটার হিসাব বলছে, লিটার দিয়ে তো তুমি আয়তন বের করতে পারবে না, তাহলে সেই জন্য লিখলাম যে 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। তাহলে 19,200 লিটার তোমার আছে, তাহলে 19,200 লিটার সমান কত? 19,200 গুণিত 1000 ঘন সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চার আয়তন আমি বের করে নেবো, চৌবাচ্চার আয়তন বের করে নেবো। আয়তনটা কি? এই যে এইটা, এই ঘন সেন্টিমিটারকে ঘন মিটার করে নেবো, ঘন সেন্টিমিটারকে ঘন মিটার করে নেবো। তাহলে ঘন সেন্টিমিটার মানে কি? এই যে এটি ঘন সেন্টিমিটার, যদি তুমি এইভাবে জানো ঘন সেন্টিমিটার মানে 3 সেন্টিমিটার, কটা সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার মানে 3 সেন্টিমিটার, সেন্টিমিটার স্কোয়ার মানে 2 সেন্টিমিটার। তাহলে একটা সেন্টিমিটারকে যদি একটা মিটার করতে হয়, একটা সেন্টিমিটারকে যদি একটা মিটার করতে হয়, তাহলে সেটি কত দিয়ে যায়? আমরা জানি, আগেও করলাম 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুইটুকে যদি ই করতে হয়, তাহলে সেন্টিমিটারকে যদি দুটো সেন্টিমিটারকে যদি তুমি মিটার করতে হয়, ঘন মিটার বর্গ মিটার করতে হয়, তাহলে কি করতে হবে? দুটো 100 দিয়ে ভাগ দিতে হবে। সেন্টিমিটার স্কোয়ার তাহলে দুটো, আর তাহলে ঘন থাকলে তিনটা 100 দিয়ে ভাগ করতে হবে, তিনটা, মানে একটা সেন্টিমিটারের জন্য একটা 100, তিনটে সেন্টিমিটারের জন্য তিনটা 100 দিয়ে ভাগ করতে হবে। সেই জন্য তিনটা 100 দিয়ে আমরা এখানে তিনটা 100 দিয়ে ভাগ করলাম। দেখো 100 100 100, এই 100 0 0 কেটে দিলাম, 19.2 ঘনমিটার হয়ে গেল, বুঝলাম? চৌবাচ্চার আয়তন মানে এই যে এটাকে কিছুই না, এটা চৌবাচ্চার আয়তন এতটা ছিল না, এই ঘন সেন্টিমিটারকে ঘন মিটার করলাম। এটা প্রশ্ন মতে আমরা জানি আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান দিলাম 19.2। এবার এইটা আর এটা গুণ করলাম, 6.4 ক হলো, ক করে রাখলাম, 6.4 নিচে পাঠিয়ে দিলাম, ক সমান 3, অতএব চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার। এইভাবে করবা, অন্যজন অনেকভাবেই করে, কিন্তু এইভাবে করলে অনেকটা সুবিধা হবে। অঙ্কটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।